তুমি হয়তো আজ খুব চুপচাপ, একটা বই খুলে আবার বন্ধ করে রাখছো, একটা প্রশ্ন বারবার দেখছো কিন্তু মাথাটা নিচু করে। চারপাশে সবাই খুব জোরে দৌড়চ্ছে আর তুমি হয়তো স্থির দাঁড়িয়ে আছো, কারণ তোমার ভেতরটা কোথাও যেন ভেঙে গেছে। সময় ছিল কিন্তু ব্যবহার করা হয়নি, ইচ্ছে ছিল কিন্তু ফোকাস হারিয়ে গেছিল। আজ যখন সামনে 35 দিনের টাইমার টিক টিক করছে, তখন ভেতর থেকে একটা কল আসছে, বোধহয় সব শেষ। না, কিছুই শেষ হয়নি। তুমি ভাবছো 35 দিনে কি আর কি আর বা হবে? আমরা বলছি 35 দিন মানে 480টা ঘন্টা। এই সময় তুমি যদি সত্যিই লেগে পড়ো, নিজের সব অহংকার, সব ভয়, সংশয়, হতাশা ফেলে দিয়ে খালি হাতে বইটুকু তুলে ধরো না, তুমি অনেকটা এগোতে পারো এবং সেটা হয়তো কে বলতে পারে তুমি জিতে যেতে পারো এই শেষ সময়ের যুদ্ধে। সহপাঠীর এই ভিডিওটা তোমরা যারা মানসিকভাবে ভেঙে পড়েছো বা মানসিকভাবে আর জোর পাচ্ছ না যে 35 দিনে আর কি বা করে ফেলবো আমি, শুধুমাত্র তাদের জন্য। শুধুমাত্র এটা মানসিক শক্তি বা বল আনার জন্য নয়, এটা বাস্তবিকভাবে আমরা কি কি করতে পারি যাতে আমাদের রেজাল্টটা কিন্তু রাতারাতি অনেকটা বাস্তবিকতার কাছাকাছি চলে যেতে পারে, আমাদের আশা আকাঙ্ক্ষার কাছাকাছি চলে যেতে পারে, সেটার উপরে আমরা আজকের এই আলোচনাটা রাখছি। 10টা পয়েন্ট, এবং এই 10টা পয়েন্টকে তোমরা যদি অনুসরণ করো, তোমরা যারা একটু দেরিতে শুরু করেছো কোনো কারণে, পরিস্থিতির কারণে হোক, সময়ের কারণে হোক, জীবনের বিভিন্ন অনুষঙ্গের কারণে হোক, পড়াটা ঠিকঠাক করে উঠতে পারোনি, যদি সত্যি এই 35টা দিন নিজেদের দাও, তোমরা নিশ্চিত থাকতে পারো তোমরা অনেকটা বেটার ফল করবে। তো চলো সহপাঠীর এই ভিডিওতে আমরা পরবর্তী ফেজে দেখে নিই যে কোন কোন টপিকগুলো আছে যেগুলোর দিকে ফোকাস করলে এই 35 দিনে হতাশা সরিয়ে এসে অনেকটা এগোনো যায়। প্রথম যে পয়েন্টটা, সেটা হচ্ছে সবচেয়ে আগে নিজের ভুলগুলো মেনে নাও, কিন্তু নিজেকে দোষ দিও না, ক্ষমা করে দাও। এর অর্থ কি? আমাদের বেশিরভাগ জীবন যা কিছু আমরা পাই না, পারি না, আফসোস করি, সেখানে সবার আগে আমরা নিজেদের কৃতকর্মকে দোষ দিই। খেয়াল করে দেখো, এতে করে কিন্তু তোমার অতীতটা বদলাবে না। ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু এটা এই মুহূর্তে সেই ভুলে আফসোস করার নয়। তোমার কাছে যেহেতু এখন অনেকটা সময় আছে, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে যে ব্যর্থতাটা আমি নেব না, আমি আমার আপ্রাণ চেষ্টাটা অন্তত করব, নিজেকে পরখ করব, এবং সেটার জন্য সবার আগে নিজেকে মেনে নিতে হবে। তুমি যা করেছো ঠিক করেছো, তুমি যা করেছো ভুলও ছিল, কিন্তু এখন সেটা নিয়ে ভেবোই না, তুমি অ্যাকসেপ্ট করে নাও, যা হয়েছে হয়ে গেছে। এইবারের 35টা দিন আমরা কিন্তু নিজেদের জন্য অনেক বেশি ইতিবাচক পদ্ধতিতে এগোবো। দ্বিতীয় যে কাজটা তোমরা করতে পারো সেটা হচ্ছে আজই এই মুহূর্তেই একটা 35 দিনের স্টাডি রোড ম্যাপ বানিয়ে ফেলো, স্টাডি প্ল্যান যেটাকে আমরা বলছি। কোনো ভীষণ বড় ফ্ল্যামবয়েন্ট কোনো প্ল্যান নয়, একটা অত্যন্ত সাধারণ, সহজ এবং বাস্তবধর্মী পরিকল্পনা কিন্তু তোমাকে বানাতে হবে, যেখানে দিনে 8-10 ঘন্টা নয়, অন্তত 5-6 ঘন্টা রেগুলার তুমি পড়তে পারো। যেহেতু তুমি এতদিন পড়াশুনো করে আসোনি, হতে পারে তোমার 8-10 ঘন্টার একটা স্টাডি শিডিউল করে দিলে তুমি সেটাকে মেনটেন করতে পারবে না, অচিরেই আবার একঘেয়েমি লাগবে, ছেড়ে দেবে। তো সেটা করা যাবে না। তোমাকে দেখতে হবে যে তুমি যেহেতু অনেকটা দিন পর শুরু করছো বা রেগুলার ছিলে না, যেহেতু পড়াশোনাটা শুরু করছো, অন্তত 5-6 ঘন্টার একটা প্ল্যান রেগুলার ওয়েতে শুরু করো। যদি সেটা দেখো 7 দিন 10 দিন পরে তোমার ধাতস্থ হচ্ছে, তখন হয়তো কিছুটা সময় তখন বাড়াবে, 6-7 ঘন্টা তখন তুমি পড়তে পারো। কিন্তু অনেককে দেখেছি ওভার হাইপড হয়ে, অত্যন্ত মোটিভেটেড হয়ে 8-10 ঘন্টা করে পড়াশোনা শুরু করছে এবং সেটা তারা পারছে না চালিয়ে যেতে। এটা কিন্তু এই শেষ মুহূর্তে তোমার কাছে ভীষণ ক্ষতিকর হবে। এবং এই সময়ে তোমাকে প্রত্যেক দিন সিলেবাসের বেশিরভাগ অংশটা তো দেখতেই হবে, সঙ্গে একটা করে মক টেস্ট দেবে এবং দুটো করে রিভিশন দেবে, একটা মক টেস্টের রিভিশন আর একটা যেটা পড়ছো তার রিভিশন। এইটা যখন তুমি রুটিনে করে নেবে তাতে কিন্তু ভীষণ রকম তোমার কিন্তু কাজে দেবে। এই যে মক টেস্টটা তুমি দিচ্ছ, এতে করে তোমার কিন্তু প্রস্তুতিটা হচ্ছে একদম পরীক্ষা অনুসারে। তুমি শুধু সিলেবাসকে কমপ্লিট করছো না, তুমি নিজের খুঁত গুলো যেগুলো আছে, দুর্বলতা যেগুলো আছে সেগুলো অনুসারে নিজেকে প্রস্তুত করছো। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা পথ হতে পারে। তৃতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে শুধু পরীক্ষার কথা নয়, নিজের ভবিষ্যৎ কল্পনা করো আগামী বা পরবর্তী 5 মিনিটে। একটু চোখ বন্ধ করে ভাবার চেষ্টা করো যে একটা চাকরি তোমার হবে, একটা সম্মান তুমি যেটার জন্য লাফাচ্ছ বা যেটার জন্য তুমি ঝাঁপাচ্ছ এই 35 দিনে, সেটা গভর্নমেন্ট টিচার হওয়ার। এবং এই ছবিটা যখন তুমি কল্পনা করবে একটা স্কুল রুমের, একটা ক্লাসরুমের ভেতরে তুমি অ্যাজ এ টিচার পড়াচ্ছ, সেটা তোমাকে ভেতর থেকে একটা অনুপ্রেরণা দেবে। হাজারটা ঘটনা বাইরে হচ্ছে, তোমাকে দরজা জানলা বন্ধ করে নিজের মনের ভেতর থেকে সেটাকে অনুভব করতে হবে। কারণ সবটা এত কিছু হওয়া সত্ত্বেও কিন্তু মানুষজন চাকরি পাবে, তখন কিন্তু তোমার আফসোস হওয়া আবার পুনরায় ফিরে আসবে। এটা করা যাবে না। তুমি যেন পরীক্ষার শেষে নিজেকে বলতে পারো আমি আমার সবটা দিয়ে চেষ্টা করেছি। এবং সেটার জন্য ভবিষ্যৎটা নিজের ভেতরে কল্পনা করো। এটাকে বলা হয় ভিজুয়ালাইজেশন। যখন তুমি ভিজুয়ালাইজ করবে তখন তুমি ভেতর থেকে একটা ইতিবাচক সাড়া অনুভব করবে।
চতুর্থ যে পয়েন্টটা সব থেকে আগে ইম্পর্টেন্ট আমি বললাম 3 নম্বর পয়েন্টেই, সেটাই চতুর্থ পয়েন্ট আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। প্রভাবিত যেখানে মানুষজন হয়, অর্থাৎ সোশ্যাল মিডিয়া, যেখান থেকে তুমি নেগেটিভলি প্রভাবিত হচ্ছ, সেই জায়গাগুলো আগামী অন্তত 35 দিনের জন্য আনইনস্টল করে দাও যদি পারো। যদি খুব দরকার থাকে তাহলে অন্তত সেখান থেকে নিজেকে একটু সরিয়ে রাখো। এই যে মানসিক দুর্বলতা, সেটা তো তোমাকে কম সময়ে আরো বেশি ভেতর থেকে দুর্বল করবেই, সঙ্গে তোমাকে ডিস্ট্র্যাক্ট করবে, মানে বিভ্রান্ত করবে, যে তোমার পক্ষে লড়াইটা এবং লক্ষ্যটা দুটো সম্পূর্ণ বিচ্যুত হয়ে যাবে তোমার ফোকাস থেকে, তোমার অ্যাম্বিট থেকে। এবং তুমি তখন শুধুমাত্র ফোকাস করবে নিজের না পারাগুলোতে। এই সোশ্যাল মিডিয়া এমন ভাবে তোমাকে ধীরে ধীরে বিষগ্রস্ত করে, তোমাকে এখানে থাকার কোনো দরকার নেই। তুমি যেটুকু কাজ আছে, যতটুকু কাজ আছে, দিনের একটা সময় ফিক্স রাখো যে এই সময়টাতে আমি নিজেকে নিজের ভালোর জন্য কাজ করব, বাকি যা কিছু আমার ক্ষেত্রে নেগেটিভ, যা কিছু আমার ক্ষেত্রে নেতিবাচক, সেই সব কিছুকে তোমাকে কিন্তু ত্যাগ করতে হবে। 5 নম্বর, তুমি যত কম জানো তত সহজভাবে রিভিশন করো। তার মানে কি, যতটুকু তোমার ইতিমধ্যেই পড়া আছে, এমন তো হতেই পারে না যে তোমার কিছুই পড়া নেই, এটা হতেই পারে না, তোমার কিছু তো পড়া আছে। যতটুকু তোমার পড়া আছে সেই পড়াটাকে তুমি শর্ট নোটসে বা শর্ট রিভিশনের মধ্যে আটকে ফেলো এবং টপিক ওয়াইজ টিক করে বা আন্ডারলাইন করে সেই জিনিসগুলোকে শর্ট করে ফেলো, সংক্ষিপ্ত করে ফেলো। এতে করে তোমার পুরো বইটা পড়ার তখন আর দরকার হবে না, বা পুরো নোটস পত্র তোমার পড়ার দরকার হবে না। তুমি তখন মূল জিনিসগুলো চিহ্নিত করে সেগুলোকে কম সময়ে রিভিশন দিতে পারবে। এটা কমপ্লিট অবশ্যই নয়, কিন্তু তোমাকে কনফিডেন্ট অবশ্যই বানাবে, কারণ তুমি প্রায় পুরো সিলেবাসের সব থেকে গুরুত্বপূর্ণ অংশগুলো কিন্তু পড়ে ফেলেছো। এইটা তোমাকে ভেতরে একটা ভীষণ আত্মবিশ্বাসের সঞ্চার করবে, যেটা তোমরা দেখতে পারো। তোমরা এটা অবশ্যই ফলো করো, নিশ্চয়ই তোমরা যারা এখনই হতাশ হয়ে যাচ্ছ তারা অনেকটাই ইতিবাচক সাড়া পাবে। ষষ্ঠ যে পয়েন্টটা, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স বা মডেল টেস্ট পেপার বা মক টেস্ট, সেটা তোমার কাছে কিন্তু আসল শিক্ষকের কাজ করবে। দেখো, এত কম সময়ে পরীক্ষা হচ্ছে 2-2.5 মাস 3 মাসের মধ্যে, যে তোমাদের কাছে খুব একটা ভীষণ প্রিপেয়ার্ড হয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়, কারণ এসএসসির যে কোনো বিষয়েরই সিলেবাস হিউজ সিলেবাস, সেটাকে ধরে ধরে কমপ্লিট করতে অন্তত 6 থেকে 8 মাস সময় লাগে। সেটা সময়ই পাওনি তোমরা, কারণ হঠাৎ করে এরকম অনিশ্চয়তার মধ্যে হঠাৎ করে পরীক্ষার অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছিল, সুতরাং তোমাদের কাছে সময় ছিল না। তোমরা যেটা করো সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যেগুলো আছে, যতগুলো পুরোনো বছরের বিগত বছরের প্রশ্নপত্র তোমরা পেয়েছো বা পাচ্ছ সেগুলোকে অনুসরণ করো। তোমরা এখন এখন মানে যুক্তির খাতিরে হয়তো বলবে যে 2012-র সময় তো 2016টা না হয় এমসিকিউ হয়েছিল, কিন্তু 2012-র আগের প্রশ্নগুলো তো সব লিখিত কনভেনশনাল ওয়েতে পরীক্ষা হতো, তাহলে ওই প্রশ্নগুলো আমরা এমসিকিউতে কিভাবে কাজে লাগবে? কাজে এইভাবে লাগবে, আমরা অলরেডি আগের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো SLST এর ওপরে সমস্ত ভিডিওগুলো। আমরা বলেছি যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন মানে বিফোর 2012, 2020, 2012-র আগে তোমরা যত পরীক্ষা দিয়েছো যেখানে কনভেনশনাল ওয়েতে কোয়েশ্চেন গুলো সেট করা হয়েছিল, সেগুলো আসলে নির্দেশ করে যে কোন চ্যাপ্টার গুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কোথা থেকে প্রশ্নটা দিয়েছে। তোমাকে ওই প্রশ্নটা দেখতে হবে না, কিন্তু এর মাধ্যমে তুমি ওই কন্টেন্টটা বুঝতে পারবে যে কোথা থেকে তোমার প্রশ্নটা দিয়েছে। এবং এই 35 দিনে সব থেকে বেশি সময় দাও SLST এর আগের বছরের প্র্যাকটিস সেট গুলোতে বা কোয়েশ্চেন সেট গুলোতে, এবং মক টেস্ট দাও বা প্র্যাকটিস সেট গুলো দাও। এটা আমরা অলরেডি বলেছি প্রথমেই দিকেই যে মক টেস্ট তোমাকে কিন্তু তোমার ভীষণ রকম ভাবে নিজের মানে যোগ্যতাকে, দক্ষতাকে পোক্ত করতে সাহায্য করবে। তুমি যদি অন্যত্র কিছু করো তাহলে কিন্তু শুধু পড়ে হবে না, শুধু পড়ে হবে না, তোমাকে মক টেস্টই তোমাকে নিখুঁত করবে। সুতরাং খুব সাবধানে মক টেস্ট এবং প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন গুলো তোমাদের কিন্তু অনুসরণ করতে হবে। হয়েছে? এরপর গেল 7 নম্বরে আসি আমরা। নিজেকে অন্য কারুর সঙ্গে তুলনা করো না, এটা এখনই বন্ধ করো। আমার বন্ধু, তুমি যদি ভাবো আমার বন্ধু অনেক দিন আগে শুরু করেছিল, টিকে ছিল, সে হয়তো পেরে যাবে কারণ তার প্রায় সমস্ত সিলেবাস শেষ, সে আমাকে ফোনে বলছে যে তার নাকি 55-57 নম্বর আসছে আউট অফ 60। এতে ভেতরটা ভেঙে যেতে থাকে অনেকের, আত্মবিশ্বাসে চির ধরে। তখন মনে হয় আমি তাহলে কি করবো, আমি তো পারবো না, আর 35 দিন পরে কি হবে। তুমি যদি বিনা যুদ্ধে এই মেদিনী ছেড়ে দাও তাহলে তোমার মুশকিলটা হয়ে যাবে যে তুমি তো লড়লেই না, তুমি তো পড়ো কি করলে না। পরীক্ষার হলে একদম সম্পূর্ণ ডিফারেন্ট বল গেম হবে। সেখানে পরীক্ষা পরিসর, পরীক্ষার যে মানসিকতা, মনের জোর, সেই সময় মনে থাকা সেই ইস্যুগুলো, সেই সবকিছুর ওপর নির্ভর করছে তোমার ফলাফল। সুতরাং কে বলতে পারে যে পরীক্ষার সময় পরীক্ষাটার যে ফলাফলটা হলো পরীক্ষার পরে তুমি হয়তো অনেক বেটার পরীক্ষা দিলে, অনেক জোরালো পরীক্ষা দিলে এবং তোমার ভালো নম্বর এলো, সেই ক্ষেত্রে কিন্তু তুমি তখন অনেক ভালো রকম একটা স্কোর করতে পারবে এবং নিজের জন্য নিশ্চিত হয়তো করে ফেলতে পারবে চাকরিটা। তাই এখন থেকে একেবারেই তুলনাতে যেও না যে তোমার বন্ধু কি করছে বা অন্যরা কি কি করছে, তুমি কি করছো এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। 8 নম্বর পয়েন্ট, এক একটা দিনকে যুদ্ধের মতো ধরো। আজ যতটা তুমি এগোবে ততটাই কিন্তু তুমি জয়ের কাছাকাছি যাবে। খুব মন দিয়ে শুনবে। এই এক একটা দিনকে যুদ্ধের মতো ধরার অর্থ হলো খুব সিম্পল ওয়েতে যে যত তুমি প্রত্যেকটা দিনকে যুদ্ধের মতো ধরবে এবং তার জন্য নিজেকে প্রস্তুত করবে, তত তুমি এফেক্টিভলি নিজেকে কিন্তু দক্ষ এবং দক্ষতা এবং তোমার যোগ্যতা অনুসারে নিজেকে আরো নিখুঁত করতে পারবে, অর্থাৎ সিরিয়াস হতে পারবে নিজের প্রিপারেশন সম্পর্কে।
সবকিছু একদিন হবে না, কিন্তু প্রতিদিন যদি সঠিকভাবে ওই 5-6 ঘন্টা করে পড়তে পারো না, তুমি নিশ্চিত লিখে রাখো, আজকের যে আত্মবিশ্বাসের অভাবটা তুমি অনুভব করছো, জাস্ট 2টো বা 3টে সপ্তাহ পরই তোমরা অন্য স্তরে চলে যাবে। তোমার কাছে তো এখনো 35 দিন সময় আছে, তুমি তো অনেক কিছু করতে পারো। তাই একেবারেই হতাশ হওয়ার কোনো জায়গা নেই। 9 নম্বর পয়েন্ট, নিজেকে সব সময় বলবে যখনই মনে হবে হতাশা আসছে বা কিছু, যে আমার ভুল হতে পারে জীবনে অনেক সিদ্ধান্ত বা এই SLST সম্পর্কেও আমার যে আইডিয়া ছিল সেগুলোর ক্ষেত্রেও আমি হয়তো অনেকটা অপচয় করে ফেলেছি, কিন্তু আমার ভুল হতে পারে, কিন্তু আমি ব্যর্থ হব না। এবং এই ব্যর্থতাটা তুমি চাকরি পেলে কি পেলে না, তোমার প্যারামিটারে কোথায় তুমি রইলে, স্কোর কত হলে, এতে নয়। তুমি যতটা পরীক্ষা দিলে তাতে তুমি সৎভাবে পরীক্ষা দিলে কিনা, তুমি যতটা পরীক্ষা দিলে তাতে তুমি 100% নিজের আত্মনিয়োজন দেখালে কিনা, এটা তোমার ব্যর্থতা বা সাফল্যের পরাকাষ্ঠা হবে। তুমি অনেক কিছু না পেতে পারো, কিন্তু এটা তো মানো যে তোমার এখনো শেষ হয়ে যায়, তোমার কাছে এখনো সময় আছে। যেটুকু সময় আছে সেখানে হাল না ছাড়াটাই কিন্তু তোমার আসল ব্যক্তিত্ব। এবং এখানেই তোমার সমস্ত সম্ভাবনা যে সত্যি তুমি 35 দিনে পেরে যেতে পারো কিনা, সেটা কিন্তু লুকিয়ে আছে। তাই কখনোই নিজেকে দুর্বল মনে করবে না। শেষ যে 10 নম্বর পয়েন্টটা, সেটা হচ্ছে প্রতিদিন রাতে যখন সারাটা দিনের পড়াশোনা হয়ে গেল, এবার তুমি বিছানায় ঘুমোতে যাবে, প্রতিদিন রাতে 5 মিনিট আয়নার সামনে দাঁড়াবে এবং নিজেকে এই মানসিক খাদ্যটা ফিড করাবে যে আমি এই যে আবার শুরু করলাম না, এটা পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত আমি থামবো না। নিজেকে আত্মবিশ্বাস দেওয়া, নিজেকে কন্টিনিউয়েশনে রাখা, তুমি দেখবে একটা ভীষণ রকম মানসিক জোর পাচ্ছ। তুমি যদি এখনো পড়ে যাও, এখনো পড়াটা শুরু করো, তাতে ভুল করো, ঠিক করো, পিছিয়ে থাকো, কিন্তু তুমি না ছাড়ো পড়াটা, তাহলে তুমি এমন একটা জায়গায় যাবে, কে বলতে পারে অবিশ্বাস্য ফলাফলগুলো কিন্তু এরকমই শেষ মুহূর্তেও আসে অনেকের, কেউ জানে না। তুমি যদি এটা মানে ট্রাইটাই না করো, তুমি যদি এটা প্রয়াসটাই না করো, তাহলে কিন্তু তুমি তো বুঝতেই পারবে না যে সেটা তোমার পক্ষে সম্ভব কি সম্ভব না। তুমি তো আর অন্তর্যামী নয়, কেউই নয়। তুমি ছেড়ে কিন্তু দিও না, ছেড়ে একদম দিও না। এবং সবাই যেখানে ছেড়ে দিচ্ছে সেখানে কিন্তু তুমি টিকে থাকো। তবে তুমি একজন সাধারণ প্রার্থীর থেকে কিন্তু নিজেকে আলাদা করতে পারবে। তোমার প্রস্তুতি অসাধারণ হতে হবে না, তোমার চেষ্টাটাকে অসাধারণ করতে হবে, তোমার প্রয়াসটাকে সৎ করতে হবে। এবং তুমি দেখবে যে এই নতুন করে শুরু করাটা, সামান্য সময় আছে তো কি হয়েছে, আমি নিজের সবটা দিয়ে চেষ্টা করব। এই যে একটা মানসিকতা, এই যে সাহস, এই যে না ঝুঁকে পড়ার প্রবণতা, এই যে মেরুদণ্ড সোজা রাখার একটা মানসিকতা, এইটাই কিন্তু তোমাকে নতুন জীবনের অধ্যায়ের পথে এগিয়ে নিয়ে যাবে।
যত কঠিন হোক না কেন, পরিস্থিতি যত কঠিন হোক, সময় যত কম থাকুক, তোমার মানসিকতাটা তোমার ব্যক্তিত্ব নির্মাণ করে এবং তুমি নিজেকে দুর্বল ব্যক্তিত্ব সম্পন্ন কখনো বলতে পারো না এবং অন্যের কাছে শুনতেও চাইবে না। তাই চলো নিজেকে নতুন ভাবে গড়ো। ৩৫ দিন আছে তো কি হয়েছে, ৩৫ দিনেই নিজের সেরাটা দিয়ে চেষ্টা করো, নিশ্চয়ই তোমার ভালো হবে। তোমার জন্য প্রার্থনা রইল, লেগে থাকো, জেদে থাকো।